গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel Delight with Bandana. আপনাদের অনেক অনেক ভালোবাসার শুভেচ্ছা জানিয়ে আজকে একটা ব্লগ শুরু করলাম। অনেকদিন বাদে এই চুড়িদারটা পরলাম। দেখুন এটা কুর্তি, এটা একটা নতুন কুর্তি। তো এই কুর্তিটা আজকে পরলাম, মানে এখন তো একটু গরম গরম পড়ে গেছে, তা আমি রেডি হয়ে গেছি। আর আজকে টিফিনে নেবো ওটস। চলুন আপনাদের সঙ্গে দেখাই আমি কি নিচ্ছি। এই দেখুন, এখানে দুধ বসিয়ে দিয়েছি, ওটস করব। দিয়ে দেবো চিনি, চিনিটা একটুখানি গলিয়ে নেবো দুধটার সঙ্গে জাল দিয়ে। এখানে নিয়েছি ওটস। আমি এখন একটু খাবো আর আমি নিয়ে যাব। এই যে কে কে ওটস খেতে ভালোবাসো বলবে। আজকে আমার ব্রেকফাস্ট কিন্তু এটাই, আবার পার্লারে যে টিফিন নিয়ে যাবো সেটাও এটাই নিয়ে যাব। তো এই যে কাজু কিশমিশ নিয়ে নিয়েছি, এটা একটু দিয়ে দেবো। একটু ভেঙে ভেঙে দিই, গোটা গোটা কাজু আছে তো। দেখুন বন্ধুরা, কালকে নেল পালিশ করেছি, কালকে অনেক কাজ করেছি, যেগুলো করেছি এসে আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কিন্তু আজকে আমি আপনাদের দেখিয়ে দেবো যে আমি কালকে কি কি কাজ করেছি। কাল রাত্রিরে এসে প্রচুর কাজ করেছি, প্রায় 12, 12:30 বেজে গেছে। পার্লার থেকে এসে সেই যে পুজো করে কাজে বসেছি, মানে ওই কাজগুলো অনেকদিন ধরে করবো করবো করে করা হচ্ছিল না, তো সেই যে করবো ভেবেছি আর করা হয়নি। তো সেই জন্য কালকে রাত্রিরে একদম প্ল্যান নিয়ে নিয়েছিলাম যে করবো। আর আমার এটিএম কার্ডটা পাচ্ছিলাম না অনেক দিন ধরে, রেখেছিলাম একদমই সাবধানে। তো সেই জন্য আবার এটিএম কার্ড করার জন্য চিন্তা ভাবনা করছিলাম। তারপর ভাবলাম করতে যাওয়ার আগে নতুন করে একবার খুঁজে দেখিনি। আর বুঝতেই পারছেন সারাদিন কাজকর্ম করে আসার পর আর শরীরে দেয় না। তো যাই হোক, যেখান থেকে বললাম না এনার্জি লেভেল, আমার এনার্জি লেভেলটা ওষুধ আমি হোমিওপ্যাথি এনেছি। এবার এনার্জিটা কমে গেলে তখন আমার কিছু ভালো লাগে না। তো আমার ওটস অলমোস্ট রেডি, এটা বন্ধ করে দেবো, ঠান্ডা হোক, তারপরে এটা টিফিনে ভরবো। তো গ্যাসটা বন্ধ করে দিলাম। আর ওই যে বললাম যে শরীর ঝিমঝিম করে, ঘুম থেকে উঠলে আমি কিছু করতে পারি না, আমার ভালো লাগে না, এগুলো যে আপনাদের বলি না, তো সেগুলো সত্যিই আমার এগুলো হয়। তো আমি সেদিনকে পার্লার থেকে এসে 10:30টার সময় মানে ওই ওষুধের দোকানে গেছি, 10:30টার সময় গিয়ে ওষুধ নিয়ে তারপর আমি ফিরেছি, প্রায় 10:45টার কাছাকাছি বাড়ি ফিরেছি। মানে জানি ওনার দোকানে ভিড় হয়, সেই জন্য আমি কি করেছি, সন্ধে টন্ধে দিয়ে গেছি। আমি গেছি তখন ধরে নিন 9টা 15-20, বাড়ি এসেছি 10:45। 10:45টার সময় বাড়ি এসে তারপরে ওষুধটা খেয়ে মোটামুটি যে কোমরের যন্ত্রণাটা অসহ্য হচ্ছিলো সেটাও একটু কমেছে। মানে ফুল কমেনি, যেমনি নিচু টিচু হতে গেলে আমি তো নিচু হই না, যদিও হই, মানে ঘটনাস্থলে কিছু পড়ে টরে গেলে তো নিচু হতেই হয়, তো সেক্ষেত্রে নিচু হতে গেলে তো প্রচণ্ড লাগছিলো, সোজা হয় একদমই বসতে পারছিলাম না। তো এখন সেই সমস্যাগুলো গেছে, কালকে একটু যন্ত্রণাটা কমেছে বলে আলমারিটা গুছিয়ে নিয়েছি। চলুন দেখিয়ে দিই আপনাকে আমি কী কী গুছিয়েছি কালকে। অনেক পুরনো জামা বাদ দিয়েছি, একজনকে দেবো বলে। এই যে, এই দেখুন, এই আলমারিটা পুরোটা গুছিয়ে নিয়েছি কালকে। আর আজকে এসে এই শোকেসটা গোছাবো, এই শোকেসটা গোছাবো, পরের দিন আমার পার্লারটা গোছাবো। একদিনে সব কিছু হয় না, তো এইটা গুছিয়েছি। দাঁড়ান, আর গোছাতে গোছাতে দুটো বডি স্প্রে পেয়েছি, এই যে, তো একটু বডি স্প্রে মেখেও নিলাম। এই গন্ধটা আমার খুব ভালো লাগে। আচ্ছা চলুন এবার দেখাই আলমারিটা। এই আলমারিটা দেখুন, এই যে কত জামা, মানে জামা কিনি, অনেক জামা বাদ দিলাম। একটা পার্লারে একটা কাস্টমার আছে, গরিব মেয়ে, তাকে বলেছি আমার কিছু পুরোনো জামা যদি তোমায় দিই পরবে? ও বলেছে হ্যাঁ পরবো। তো ও দুদিন এসে ঘুরে গেছে, দেওয়া হয়নি। আজকে ভাবছি পোটলাটা নিয়ে যাবো, কালকে যে জামাগুলো বাদ দিচ্ছি। এই যে গুছিয়ে নিয়েছি। ওপরের র্যাকটা আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে ওপরে ব্যাগ ট্যাগগুলো রেখেছি সুন্দর করে, মানে ওপরে রাখাই ছিল, সেভাবে একটুখানি গুছিয়ে রাখলাম। আর এই তাকটা আমার, এই তাকটা বুচুনে, ঠিক আছে। আর নিচের দুটো তাক, এই যে শাড়ি, গাদা শাড়ি, গাদা শাড়ি। এই নিচে শাড়িগুলো আর পরাই হয় না এখন, যেহেতু কুর্তি চুড়িদার পরেই চলে যাই। এই যে এই শাড়ি, এই শাড়ি, আমার বাবার সোয়েটার, শাল সব আছে। আর দেখিয়ে দিচ্ছি আরও, চলুন।
এই যে কালকে ড্রেসিং টেবিলটা গুছিয়েছি, ড্রেসিং টেবিলটা দেখছি সব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এখানে প্রচুর চুড়ি টুড়ি সব রয়েছে, এগুলো সব আর পরাই হয় না, এত গয়না রেগুলার কাজে গেলে আর কি পরবো প্রতিদিন। তো নিচের তাকটা বুছুনে, ওকেও বললাম যে এগুলো সব গুছিয়ে নিবি, আমার মতো সুন্দর করে পরিষ্কার করে গুছিয়ে নিবি। নিচের তাকটা গুছুনে। আর শীতের জামা কাপড় ওই যে ওপরে বক্সে কিছুটা শীতের জামা তুলেছি, নিচের আলমারি, এই আলমারিটাও গোছাবো, এই আলমারিটাও গোছাবো। তো এই যে ওপরে তাকটা বুচুনের, নিচে 70% শাড়ি আমার, 30% বুচুনের আছে। আর এই তাকটা বুচুনের নিচে, এই যে দেখুন দেখাই, নিচের তাকটা বুচুনের, নিচের তাকটা আমার, মিডলের তাকটা বুচুনের। এই তাকগুলো পরিষ্কার করে গোছাতে হবে। আর যেটা করতে হবে সেটা হচ্ছে, শরীর যদি ভালো লাগে তো এই জায়গাগুলো, এই জায়গাটাও পরিষ্কার করতে হবে। একটা পাল্লা রং মিস্ত্রি ভেঙে দিয়েছে। আর যত সোয়েটার ছিল, সোয়েটার, চাদর টাদর, কম্বল যা ছিল সব কিছুটা আলমারির মাথায় রেখেছি। আর কিছুটা সমস্ত একটা ব্যাগের মধ্যে ন্যাপথলিন দিয়ে শীতের জামা কাপড় ঢুকিয়ে ওয়ার্ড্রপের ভেতর ঢুকিয়ে দিয়ে রেখে দিয়েছি ব্যাগের মধ্যে করে, আর গোছালো রাখিনি। তো রেডি হয়ে গেছি একদম। আর আপনারা দেখলেনই। আর এই যে শোকেসটা দেখছেন, এই যে ওই ঘরের যে শোকেসটা রয়েছে, ওই শোকেসের যা জিনিসপত্র আছে ওটাও একটু অগোছালো হয়ে গেছে। ওগুলো তো দেখি আজকে যদি রাত্রিরে ভালো লাগে শরীর, তো আজকে রাত্রিটা আজকে ওগুলো সব গুছিয়ে নেবো। তো দেখতে থাকুন। এই যে বন্ধু, এই ওটসটা খাবো। আর বন্ধুরা আমি পার্লারে চলে এসেছি। আর পার্লারে আজকে দেখুন আমি কি কি করি এসেছি। দেখুন, প্রথমে ঘরটা ঝাড় দিয়ে নেবো।
তো বন্ধুরা, আমার পুজো টুজো হলো, ঘর দোর পরিষ্কার হলো, সাথে থাকুন, পরে আসছি ফিরে। তো জাস্ট এইমাত্র এই সমস্ত কাজকর্ম করলাম, করে এই জাস্ট করে বসলাম। এখন ওই মিরাক্কেল নাম্বার লিখবো। এখন জব টব সব হয়ে গেছে, কিন্তু মিরাক্কেল নাম্বারটা লিখবো। নেল পালিশটা ভালো লাগছে না কালারটা? এই যে দু হাতে পরেছি, কাল রাত্রিরে এসব পরিষ্কার করে ড্রেসিং টেবিল গোছাতে গিয়ে নেল পালিশটা পেলাম, তখন এই নেল পালিশটা পরে নিলাম, পায়ে পরেছি, হাতে পরেছি। তো সাথে থাকুন, পরে ফিরে আসছি।
তো দেখলেন এই ফাঁকে ফাঁকে আমাকে কাস্টমার ছাড়তে হয়, কাস্টমার করি। এখানে একটা কি হচ্ছে দেখুন, ভয় লাগছে, এই টিউমার ফিউমার হচ্ছে নাকি কে জানে। ব্যথা নেই কিছু নেই, খালি এখানটা একটু ফুলেছে, কাল থেকে দেখলাম গোল মতো হয়ে। তো সারাদিন যা যা করবো আপনাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকুন, সাথে থাকুন।
যারা কোথায় গেছে?
আমাকে একটু দিয়ে দিন।
যারা কোথায় গেছে?
দাদা, একটা কলা পান দেবে,
দিলাম কলা
একটা লম্বা একটা।
একটা।
হ্যাঁ।
লাল লাল দেখেন সব সাদা সাদা ফুল।
বেশি করে দাও, বেশি করে দাও, 140 টাকা দাও।
আরে গাঁদা নেই?
না।
তোমার কবে এখন? এখন তো।
ঢুকে দিলাম, হ্যাঁ, আরেকদিন তো ঢুকে দিলাম, হ্যাঁ।
বন্ধুরা চলো এই শোকেসটা পরিষ্কার করে নিই। শোকেসটা একদম বাজে হালাত, আর এইটাও পরিষ্কার করব। এই যে বাসন রাখার র্যাকটা, এগুলো পরিষ্কার করব। তার জন্য এই প্লাস্টিকটা নিয়ে এলাম। এই যে প্লাস্টিকটা কেটে কেটে মাপ মতো কেটে নিই, কেটে নিয়ে সব পরিষ্কার করে তারপর তোমাদের কাছে দেখাচ্ছি।